এটা হলো আমার সেলভিয়ার পুরনো গাছ, এটা গত বছরের আগের বছরের গাছ। এই যে টব নষ্ট হয়ে টব ভেঙে গেছে, আমি গাছটাকে আর নাড়িনি। এইখানে ছিল গাছটা, এটার থেকে এই যে এখন নষ্ট হয়ে গেছে। এই যে এইখান থেকে এইদিকে ড্যাম বেরিয়েছে, বেরিয়ে এই গাছটা হয়েছে গতবার। তো গতবারের এই গাছের থেকে এইবার আবার এরকম করে ডাল টাল বেরিয়ে আরও হয়েছিল। এগুলো এই যে এখন শুকিয়ে গেছে, ফুল টুল ফুটে গাছ এখন নষ্ট হয়ে গেছে। তো সেলভিয়ার আমি বিচি রাখবো আর কি, এই জন্য এই একটু যত্ন করলে গাছটাকে বাঁচিয়ে রাখা যায়। সেলভিয়া তো সবাই একবারই করে, এই বছর করলে আর আগামী বছর আবার নতুন চারা লাগায়। তো আমি এই জন্য চারা, নতুন চারার জন্য আমি এই যে শুকনো বিচিগুলোকে কালেক্ট করে রাখবো। এইগুলো একদম এমনভাবে কাটবো যাতে গাছের এগুলোকে আমি রেখে দেবো বিচিগুলো নতুন চারার জন্য, কিন্তু এই পুরনো গাছটাকে আমি চেষ্টা করব বাঁচিয়ে রাখতে, যাতে আগামী বছর, এখন তো এইরকম করে কেটে দিলে আবার নতুন বেরোবে, ফুল ফুল কলি সবই বেরোবে একটু একটু যত্ন করলে পরে। এই যে গাছটা, এটা তো তিন বছরের গাছ। হ্যাঁ, এই যে এইটা এই এইদিকে ছিল প্রথম গাছটা, এটার থেকে বেরিয়ে তো এটা হলো, এটা হলো, এইটা গতবার হয়ে ফুল ফুটলো অনেক, তারপরে এইটার সাইড থেকে এরকম করে ডাল বেরোলো, আবার বেরিয়ে মেইন স্টেমটা মরে নষ্ট হয়ে গেল, ফুল ফুটেছে যেটাতে সাইডের স্টেমগুলো দিয়ে আবার এইবার ফুল হয়েছে। তো এই জন্য আমি বলছি আপনারা চেষ্টা করবেন যাতে সেলভিয়ার বিচি তো নিশ্চয়ই রাখবেন, বিচি আমিও রাখি, ওই যে তুলে রাখলাম এটা থেকে বিচি, আর একটু পরিষ্কার টরিষ্কার করে। তো এইভাবে গাছের গাছকে একটু আমি এইটাকেও রেখে দেব, এটার যা পুরনো ডালপালা এগুলো ছেটে টেটে আবার এটাকে চেষ্টা করব বাঁচিয়ে রাখতে। এটা আমার পুরনো গাছ, হ্যাঁ, আবার নতুন করে এইসব জায়গাগুলো দিয়ে এই এই যে বের বেরোচ্ছে, এই যে বেরোচ্ছে, এই যে আবার নতুন এই যে ফুল আসছে, এই তো এইরকম করে আমি গাছগুলোকে রাখি আর কি। এখন এই গাছটা যথেষ্ট ফুল হয়েছে পুরো শুরুর থেকে, সিজনের শুরুর থেকে। এখন আমি এটাকে ওই ওপরের এইগুলো বিচিগুলো রেখে দিলাম তুলে, আর একটুখানি সারটার মিশানো মাটি একটু এনে রেখেছি এখানে, এইটা একটুখানি গোড়াতে দিয়ে দেব। দিয়ে রাখলে পরে এখনও সিজন রয়েছে, এখনও ফুল হবে, কিন্তু গাছটা যাতে আগামী বছর পর্যন্ত আমার আবার ফুল হয়, আগামী বছর গাছটা যাতে বেঁচে থাকে, সেই জন্য আমি এইভাবে গাছটাকে একটু যত্ন করে দেব, একটুখানি সার টার দিয়ে। এখন আমি এইটাকে দেখালাম আপনাদেরকে, এটাকে আমি এতটুকু করলাম, এটা তো এখন পরে আবার করতে লাগবে, কারণ এখন তো এটার ফুল হবে আরও, একটু জল দিতে লাগবে, ফুল হবে আরও। আর এই গাছটাকে আমি, এই পটটা তো ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে একদম, এই পটটা পুরোটাই ফেলে দেব। গাছটাকে একদম পুরো ইয়ের থেকে তুলে আলাদা পটের মধ্যে পুরো বসিয়ে দেব। তো ওইটা আমি এক্ষুনি দেখালাম না, কিন্তু আমি এটা তুলে ফেলবো এক্ষুনি। আমি পট রাখিনি কাছে, যে আরেকটা পটে বসাবো, এটা নইলে গাছটা সামনের ইয়ে আস্তে আস্তে এই যে একদম পচে গেছে এগুলো, এই যে এগুলো থাকবে না, কিন্তু গাছটা আমি ইয়ে হতে দেবো না। এরকম আমার সেলভিয়ার আরও গাছ আছে, নিচে আছে সেলভিয়ার পুরনো গাছ, যেগুলোতে নাকি সবচাইতে পুরনো গাছের সুবিধা হলো আপনি চারা এনে যখন লাগাবেন তখন গাছে ফুল অলরেডি ফুল থাকবে পুরনো গাছে। তো ওই জন্য সেলভিয়ার গাছকে ফুল ফোটা শেষ হলে ফেলে না দিয়ে গাছকে এরকমভাবে একটুখানি পরিষ্কার টরিষ্কার করে তারপরে একটু সার টার দিয়ে, আর আমার এটার তো পটটা পাল্টাতেই লাগবে, কোনো উপায় নেই, এক্ষুনি আমি এই জন্য দেখাতে পারলাম না। আর এই যে এটাকে যেমন এরকম করে দিয়েছি, এরকম করে দেবেন, কিন্তু এখনও সিজনটা থাকাতে তো ফুল আরও হবে, তখন গাছ আবার একটু শক্তি কমে যাবে, তখন আবার একটু সার টার দিয়ে দেবেন। আর বেশি রোদের সময় একটু রোদের থেকে সরিয়ে রাখবেন, তাহলে পরে সেলভিয়ার গাছে সারা বছরই সারা বছরই কিন্তু ফুল হয়, অল্প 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 ফুল হয় সারা বছর। তো এরকম একটু ছায়াতে রাখবেন। আর এখন রোদটা তো খুব কড়া, এইসব গাছ তো শীতের গাছ, এগুলো বেশি রোদটা ইয়ে করে না, একটু শেডে রাখলে পরে, অল্প সকালের রোদটা পায়ের মতো জায়গায় রাখলে পরে গাছ ভালো থাকবে। আর ওই যে মিলিবাগটা এই সমস্ত অ্যাটাক হয়ে যায়, তখন একটুখানি স্প্রে করে দেবেন। যার কাছে এমনি নিম তেল বা আমার আমি যে নিম তেল নিম ওষুধ নিমের ওষুধটা তৈরি করি, নিম পাতা, কাঁচা হলুদ আর কর্পূর এগুলো মিশিয়ে, কাঁচা হলুদ নিম পাতা সেদ্ধ করে কর্পূর মিশিয়ে আছে আমার ভিডিও, আপনারা দেখে নিতে পারেন। ওই ভিডিওটা দেখে ওইভাবে বানিয়ে নিতে পারেন, বা যদি ভিডিও খুঁজে না পান আমাকে কমেন্ট করলে আমি জানাবো কেমন করে বানাতে হবে, বা লিঙ্ক শেয়ার করে দেবো, যেটা ভালো হয় তখন ওইভাবে করে দেবো, আপনারা দেখে নেবেন। নিম পাতার ওষুধটা কিন্তু খুব বেশি কাজ হয় গাছের জন্য। আর বা একটুখানি ওই যে ডিটারজেন্ট বা হ্যান্ড ওয়াশের জলের সাথে কি একটু হলুদের গুঁড়ো মিশিয়ে আমি স্প্রে করি, ওই রকম স্প্রে করেও দিতে পারেন গাছে। তাহলে পরে এই গাছ কিন্তু এই বছরের গাছ আগামী বছর, তারপরের বছর এরকম করে এই গাছ থেকে যায়। আরেকটা গাছ আছে আমার স্টার ক্লাস্টার, এগুলো মানুষ একবার লাগায় নষ্ট হয়ে যায়, আমার কিন্তু থাকে। কার্নেশন এগুলোও থাকে। তো আপনারা এই গাছগুলোর এইভাবে যত্ন করবেন, তাহলে পরে প্রত্যেক বছর গাছ কিনতেও লাগে না। আর বিচির থেকে তো চারা হয়েই যায়, বিচি পড়েই চারা উঠে যায় গাছের গোড়ায় অনেক সময় আপনা থেকে, তাহলে আর কিনে আনারও চিন্তা থাকে না। আর বিচি যদি কালেক্ট করেন, এই যে এইগুলো রেখে দিলে পরে আমি কি করে বিচি প্রিজার্ভ করবেন এগুলো আমি আরেকটা ভিডিও করেছি, ওইটাতে দেখতে পাবেন। তো আপনারা ওইভাবে প্রিজার্ভ করে রাখবেন। আর শীতের শুরুতে অক্টোবরের শেষের দিকে বা মাঝামাঝিতে বিচিগুলো ফেলে দেবেন। ফেলে দেবেন মানে চারা হওয়ার জন্য মাটিতে ছড়িয়ে দেবেন, তাতে চারা হবে আর নিজের ঘরেই চারা হবে, যত খুশি লাগাতে পারবেন। সবচাইতে ভালো হয় পুরনো গাছটাকে বাঁচিয়ে রাখতে পারলে, ওইটা সবচাইতে ভালো। তো কেমন লাগলো আপনাদের বলবেন, কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। তো আজকে আর বলছি না, সবাই ভালো থাকবেন। আর গাছকে এইভাবে এক বছরের গাছ কি করে পরের বছর তারপরের বছর রাখা যায় পুরনো গাছকে, চেষ্টা করবেন। আজকে।